কোন প্রেক্ষিতে, কোন অবস্থানে, কোন দিন, কোন সময় আমি মুখস্থ বলে দিতে পারি, কেননা আমার মস্তিষ্কের মধ্যে এগুলো থাকে।
আচ্ছা,
তারা 61 বার আলটিমেটাম দিয়ে 61 বার আলটিমেটাম দিয়ে মানুষ পুড়িয়ে হত্যা করে, তারা কি কোনো গণতান্ত্রিক দল? তাদের কোনো বাংলাদেশ বোধ যাদের মধ্যে জাগ্রত আছে, তাদের নিয়ে প্রশ্ন করাটা তো এখন আর আমার সময়ের ক্ষেপণ বলে মনে হচ্ছে।
পাকিস্তানের চেয়েও একটা খারাপ সময় আমরা বাস করছি, বরং তাহলে আমরা এইভাবে
খোলাখুলি হিসাব। আপনি যখন গোলাম আজমের রায় যখন ঘোষণা করা হলো, যখন কেউ যদি সাধারণ নাগরিক যারা গোলাম আজমের নাগরিকত্ব বাতিল নিয়ে গণ আদালত গঠন করেছিলেন, সমস্ত সুশীল সমাজের মানুষরা, ত্যাগী মানুষরা যখন সংযুক্ত হয়েছিলেন, সারা দেশ গর্জে উঠেছিল। গোলাম আজমের সুপ্রিম কোর্টের থেকে যে বিভক্তি রায় আসলো, কেউ কি কোনো কোনো প্রশ্ন করার সুযোগ আছে আইনের দৃষ্টিতে? গোলাম আজমের নাগরিকত্ব কেন দেওয়া হয়েছিল? সুযোগ ছিল?
না, মানে না, সুযোগ ছিল না।
অতএব আইনের ব্যাখ্যাটা ভিন্ন। প্রতিদিন প্রতিদিন কি সব মামলায় সরকার জেতে? কোনো কোনোদিন কোনো মামলায় সরকার পক্ষ জেতে না।
যেটাতে চায় সেটাতে জিতে। দুইটা হয় সুভাষ দা, একটা হলো যেটা চায় সেটাতে জিতে, যেটা চায় সেটাতে জিতে, আর যেইটা জেতে না সরকার না চাইলে ওটা ইমপ্লিমেন্ট করে না।
এটা তো আপনার সেই এইটা তো বাহ বাহ, আপনার মতো দক্ষ মানুষের সামনে কথা বলতে গেলে একটু স্বর নিচু করতে হয়।
না
কথা খেয়াল করে দেখুন তো, আমি যদি গত বৃহস্পতিবার, গত বুধবার, গত মঙ্গলবার এই সময়ের তারিখগুলো পত্রিকাগুলো নিয়ে আসি, আপনি রায়গুলো আপনি যদি পর্যালোচনা করেন, সরকার কয়টা মামলা জিতেছে, প্রতিদিন কটা মামলা জিতছে।
জি,
অতএব এই যে স্বাধীনতার যে ব্যাপারটি, এটা এই হ্যাঁ আপনি এটা তো আপনার ধারণার থেকে কথাগুলো বলছেন, পারসেপশন, এবং এই ধারণা সূচক নিয়েই তো টিআইবি মা সূচক দেয়, তারা নানান রকম তথ্য দিয়ে থাকে, সব ধারণা নিয়েই, এই ধারণা নিয়েই বলা হলো পদ্মা সেতু দুর্নীতি হয়েছে।
যেগুলি চায় সেগুলি। ওকে,
অতএব এই কথাগুলো আমাদের কথা বল থাকবে, এই আমাদের তত্ত্ব নিয়ে আলোচনা হবে, বাদ বিবাদ থাকবে, কিন্তু দেশ এগিয়ে যাবে, দেশের বিচার ব্যবস্থাও এগোবে। আমাদের অনেকেরই মনে রাখা দরকার, আমাদের এই রাষ্ট্র ব্যবস্থাপনার জন্য সকলেরই অবদান প্রয়োজন এবং সুশাসনটা খুব জরুরি, সুরাজনীতি তার চেয়ে বেশি জরুরি।
আমি একটু ডক্টর শাহজাহান সাজুর কাছে আসতে চাই। সুভাষ সিংহ রায় বললেন যে আসলে অগ্রগতি হচ্ছে এবং এর মাধ্যমেই আসলে দেশে গিয়ে যাবে। তিনি কিন্তু আপনার ওই কথা থেকে যেটাতে আপনি বলছিলেন যে একটু সুরাজনীতি প্রয়োজন, সুশাসন প্রয়োজন এবং বিচার বিভাগকে তার প্রভাবের মধ্যে, আপনি এই ব্যাপারে আর কোনো মন্তব্য করবেন? সুভাষ সিংহ রায় মনে করছেন যে এর মধ্যে থেকে, এই প্রক্রিয়ার মধ্যে থেকে আগাচ্ছে, আরো আগাবে।
সুভাষ সিংহ রায়কে অনেক ধন্যবাদ যে শেষ পর্যন্ত একটি শব্দে তিনি বলেছেন সুরাজনীতি দরকার। অ্যাকচুয়ালি সুরাজনীতিটাই হচ্ছে একটি দেশের মূল চালিকা শক্তি। এখন আমাদের দেশের রাজনৈতিক শক্তি যদি নিরপেক্ষভাবে রাষ্ট্র পরিচালনা করতে চান, বিচার ব্যবস্থায়
বলে বলে এর চেয়ে পাকিস্তান ভালো ছিল, তারা যদি বলে তাহলে কি হবে?
এখন না, আমি সুভাষ সিংহ রায়কে ধন্যবাদ
সাজু ভাই, এর বলে যদি যে এর চেয়েও পাকিস্তান ভালো ছিল,
জি জি,
না, এটা আমি বলবো না। পাকিস্তান তাহলে তো আমরা স্বাধীনতা যুদ্ধে 30 লক্ষ লোক শহীদ হলো কেন? আমার প্রশ্ন সেখানে না।
মির্জা ফখরুল বলেছেন,
সেটা তো আমার বিষয় না, মির্জা ফখরুল সাহেব কি করেন সেটা তো আমার বিষয় না।
জি জি
আমি যেটা বলছি যে সরকার সুরাজনীতি যদি থাকে আর সরকারের রাজনৈতিক শক্তি যখন প্রসিকিউশন রাষ্ট্র পরিচালনায়, বিশেষ করে ফৌজদারি মামলা পরিচালনার ক্ষেত্রে যদি সরকার নিরপেক্ষ থাকে এবং সরকার যদি বলে যে না কোন রকম ইনস্ট্রাকশন না দেয়া থাকে, তাহলে প্রসিকিউশন নর্মাল কোর্সে যে মামলাগুলো হয় সেভাবে হতো, তাহলে রাত্রে 8টা 9টা পর্যন্ত কিন্তু মামলা হতো না। আবার দেখা যায় যে এই যে শাহজাহান ওমর সাহেবের কথা বললেন, তাকে একই কারণে মামলায় বেল দিয়ে তাকে নমিনেশন দিয়ে তাকে এমপি করে দেওয়া হলো। আমার কথা হচ্ছে এগুলো সবই আইনের মধ্য দিয়ে হচ্ছে। বলে আইনের মধ্যে হলে কেমন হলো?
কিন্তু আপনি কি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অপরাধ আর সাধারণ অপরাধ কি এক?
প্রশ্ন হচ্ছে পিপলস পারসেপশনটা যাচ্ছে ভিন্ন, সেটা আমি বলছি না,
কিন্তু
আপনি আইনের দৃষ্টিতে বলেন।
আমি সেটা বলছি না, আমি কারো অপরাধের কথা বলছি না, নো, আমি তো অপরাধটা কোনটা অপরাধ কোনটা অপরাধ না, এইটা কিন্তু শুধু জামিনের ভিতর দিয়ে কখনোই বিচার করা যাবে না।
জি
এইটা যখন ফাইনালি সাক্ষী সাবুত হবে তখন হবে।
রাইট রাইট।
আপনি জামিনের ক্ষেত্রে প্রসিকিউশন কিভাবে ভূমিকা পালন করে সেটি দেখার বিষয়। এইটা আমি বিএনপি সরকার আসলো, বিএনপি যখন চায় যে আওয়ামী লীগের লোকজনকে বেশি করে জেলে পুরবে, তখন তাদের প্রসিকিউশন ওইভাবে চালাবে। আবার যখন আওয়ামী লীগ আসে বিএনপির লোকটা জেলে রাখতে চাবে, তখন তাদের প্রসিকিউশন এইভাবে চালাবে। আবার এরশাদ সরকার যখন আসে তখন তারা এইভাবে চালাবে। এক্ষেত্রে আমার কাছে আওয়ামী লীগ কোনো বিষয় না, বিএনপিও কোনো বিষয় না, জাতীয় পার্টিও বিষয় না। ক্ষমতায় যিনি থাকেন তারা কি চান বলে সেইটা যদি বলেন যে
কিন্তু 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 ডক্টর শাহজাহান সাজু, আমি সবই বুঝতে পারছি, আমি বুঝতে পারতেছি যে রাজনৈতিক ক্ষমতায় কারা আছে, এরশাদ সাহেব কিভাবে ক্ষমতা চালাচ্ছেন, Sheikh Hasina কিভাবে ক্ষমতা চালাচ্ছেন, কিন্তু আমি যেটা বুঝতে পারতেছি না সেটা হচ্ছে যে তাহলে বিচারকদের ভূমিকাটা কি আসলে? বিচারকরা কি শুধুই রাবার স্ট্যাম্প? আমাদের একজন বিচারক নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি বলছেন ব্যক্তিগত পছন্দ অপছন্দ তো শুধু না, ব্যক্তিগত লাভ এবং সুবিধার ব্যাপারও থাকে বিচারকদের ক্ষেত্রে, ভালো পোস্টিং, ক্ষমতার জায়গায় যাওয়া, এগুলিও আছে।
থাকতে পারে, আমি এটা অস্বীকার করছি না, কারণ মানুষ মাত্রই এগুলো থাকবে। আমার প্রশ্ন হচ্ছে, দেখেন আপনি বলছেন যে বিচারকটা তাহলে কি রাবার স্ট্যাম্পের মতো কাজ করে না? বিচারকদের কাছে যদি কোনো সাক্ষ্য উপস্থাপন করা না হয়, বিচারকের কাছে যদি ঠিক মতো জোরালো ভাবে তার কেসটা তুলে ধরা না হয়, তাহলে বিচারক করবেটা কি? বিচারকটা যদি, হ্যাঁ আপনারা ভিকটিম বানাচ্ছেন বুঝলাম যে বিচারকটা তাদের রায় দেওয়ার ক্ষেত্রে তাহলে কি সরকার যা চায় তাই হচ্ছে? সরকার যা চায় তা হচ্ছে কথাটা এইভাবে নয়। প্রসিকিউশন যদি আদালতের কাছে তাদের যুক্তিগুলো জোরালোভাবে না তুলে ধরে, তারা সাক্ষী হিসাবে যদি ওইভাবে হাজির না করে, তাহলে বিচারক কি করবে?
না না, আপনি
বিচারক কি আপনার প্রসিকিউশন সাক্ষী দিলেন না আপনি, তাহলে বিচারকটা কি জেল দিতে পারবে?
ডক্টর সাজু, আমার অজ্ঞতা ক্ষমা করবেন, কিন্তু আপনি বলছেন বিচার কার্যক্রমের কথা, জামিন দেয়া তো বিচারকের ডিসক্রিশন, জামিন না দেওয়া হচ্ছে মানে জামিন না দেওয়া হচ্ছে যে এটা একটা আলাদা কথা। বিচারকের কাছে অভিযুক্ত আসবে, বিচারক জামিন দিবেন, শেষ, মামলা মামলার মতো চলবে। এইটা সরকার যা চায় সেটা করা হয় কেমনে, আমি তো বুঝলাম না।
না, কথাটা
বিচার জামিন না দেওয়া হচ্ছে এক্সেপশন।
না। এখন কথা হচ্ছে যে বিচারের, ইয়েস, আমি একমত। আমি চাচ্ছি যে হ্যাঁ, বিচার এখন যদি বিচারকের সামনে যদি প্রসিকিউশন বলে যে তার অপরাধগুলো এরকম এরকম এরকম, কারণ একই চার্জশিটে তো সবাই আসে না, অনেক সময় বিভিন্ন মামলায় আসে অথবা একই মামলায় অনেকে আসামি থাকে। এখন ওই মামলায় যখন তুলে ধরা হয় যে এই মামলার ক্ষেত্রে এই অভিযোগগুলো বেশি করে আসছে এবং জোরালোভাবে তুলে ধরা হয়, তখন বিচারক দেখে না তাহলে ঠিক আছে একে জামিন দেওয়া যায়, একে দেওয়া যায় না। একটা মার্ডার কেসের মামলায় 5 জন 10 জন থাকলে সবাইকে কিন্তু মানে একসাথে জামিন দেওয়া হয় না, যাদের অপরাধটা কম, যাদের উপরে এলিগেশনটা কম, তাদেরকে কিন্তু জামিন দিয়ে দেওয়া হয়। তখন প্রসিকিউশনে বলে না স্যার তাদের ব্যাপারে তো অনেক বেশি, কোর্টকে বলে স্যার এদের ব্যাপারে তো এলিগেশন গুলো অত গ্রিভিয়াস না, এদেরকে জামিন দেওয়া যেতে পারে, অথবা না বললে বলে এই ব্যাপারে কোর্টের ডিসক্রিপশন কোর্ট করতে পারেন। কিন্তু কোর্ট যখন বলে যে তার উপরে এই এই অভিযোগ আনা হয়েছে তাকে জামিন দেওয়া যাবে না, তখন বিচারকের জন্য সমস্যা হয়ে যায় যে।
আচ্ছা, যাই হোক, আমরা আসলে বিচারকদের ভূমিকা নিয়ে কথা বলছিলাম। এই যে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে প্রায়, সুভাষ সিংহ রায় এই ব্যাপারে আর কোনো মন্তব্য করবেন কিনা, যে আমি আপনাকে প্রশ্নটা একটু ইলাবোরেট করতে চাই এই ব্যাপারে, আসলে ডক্টর সাজুর মন্তব্য আমি শুনতে চাই। সুভাষ সিংহ রায়, আমার প্রশ্নটা হচ্ছে যে দাদা, যে আমরা দেখেছি যে ভারতের সিইসির যত ক্ষমতা আছে, যত রকম এটা আছে, সেটা বাংলাদেশের সিইসি আছে, ভারতের চিফ জাস্টিসের যত ক্ষমতা আছে, বাংলাদেশের চিফ জাস্টিসের তত ক্ষমতা আছে, পাকিস্তানের চিফ জাস্টিসের যত ক্ষমতা আছে, বাংলাদেশের চিফ জাস্টিসের ক্ষমতা তার চেয়ে বেশি আছে। কিন্তু প্রয়োগের ক্ষেত্রে আমরা অনেক সময় সাংবিধানিক পদগুলিতে থাকা এসব ব্যক্তিগুলির প্রয়োগের ক্ষেত্রে বিভিন্ন বাধা দেখি। এর কারণ কি বলে আপনি মনে করেন? আমাদের যদি একটু 30, 40, 50 সেকেন্ডে যদি একটু বলেন যে ব্যক্তির
না, আমি তো খুব স্পষ্ট করে মনে করি, বাংলাদেশ যে এগিয়ে যাচ্ছে তার প্রমাণ হচ্ছে বাংলাদেশের নির্বাচন নিয়ে পশ্চিমারা খুব হইচই করেছেন, পশ্চিমাদের অনেক বেশি মনোযোগ রয়েছে।
জি,
কই পাকিস্তানের নির্বাচন নিয়ে পশ্চিমারা কিন্তু কথা বলছেন না। অতএব এটা আমাদের একটা অগ্রগতির জায়গা, আমি এগুলো অগ্রগতি হিসেবেই দেখি।
মানে পাকিস্তান নির্বাচনের কথা বলছেন না, মানে
পাকিস্তানের নির্বাচন নিয়ে যে সমস্ত অবশ্যই কথা বলছেন না, পাকিস্তানের নির্বাচনে কি ঘটেছে, কিভাবে হয়েছে, এই নির্বাচনগুলো নিয়ে তাদের কোনো ভাবাভাবির কোনো বিষয় নেই। আপনি দেখেন পশ্চিমা গণমাধ্যমও নাই এবং তাদেরকে
পাকিস্তানে তো একটা কেয়ারটেকার ফর্ম আছে, তারা তো সবাই আগ্রহ করে নির্বাচনে অংশ নিচ্ছে। বাংলাদেশে তো একটি দল নিরপেক্ষ নির্বাচনের দাবিতে যে একটা লেভেল প্লেইং ফিল্ডের জন্য নির্বাচনে অংশই নিতে পারলো না।
নির্বাচন, আপনি নতুন পুরনো বিতর্ক তুললেন, আমি আর একটা 30 সেকেন্ডে কি বলবো?
না, আচ্ছা ঠিক আছে, আর বিতর্ক তুলতে চাই না।
যারা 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 61 বার আলটিমেটাম দিয়ে 61 বার আলটিমেটাম দিয়ে মানুষ পুড়িয়ে হত্যা করে, তারা কি কোনো গণতান্ত্রিক দল?
আপনার কাছে কি মনে হয়?
তাদের কোনো বাংলাদেশ বোধ যাতে মধ্যে জাগ্রত আছে?
তাদের নিয়ে প্রশ্ন করাটা তো এখন আর আমার সময়ের ক্ষেপণ বলে মনে হচ্ছে। অতএব সে ব্যাপার নিয়ে আমি কথা বলছি না। যারা বলেছে পাকিস্তানি তো ভালো ছিল, যারা বলেন যে পাকিস্তানি ভালো ছিল, বেগম খালেদা জিয়া 2015 সালে বলেছেন অবশ্যই।
আমার কাছে মনে হয় যে বাংলাদেশ না পাকিস্তান ভালো ছিল এটা বলেন নাই, যে অনেক সময় অনেক কিছু দেখে মনে হয় যে পাকিস্তানের চেয়েও একটা খারাপ সময় আমরা বাস করছি। পাকিস্তান আমলে এরকম ছিল না, তিনি এক্স্যাক্টলি এরকম বলেছেন, এক্স্যাক্টলি উনি এরকম বলেছেন।
না না, আপনি এটা খুব লঘু, এটা আপনি বলছেন না না, আমি সেই কথা কান দিয়ে শুনেছি, আমি আপনাকে ভিডিওটা শোনাতে পারবো।
জি আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
গেল 2015 সালে বেগম খালেদা জিয়া বলেননি 30 লক্ষ মানুষ শহীদ হয়নি এই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে, বলেননি? এখন শাহজাহান ওমরের অপরাধ আর মির্জা ফখরুলের অপরাধ আপনি এক করে দেখছেন এবং আমাদের অনেককে দেখানোর চেষ্টা করানো হচ্ছে, এইটা আমার কাছে খুব বেশ কষ্ট লাগে শুনতে এবং বলতে।
বাংলাদেশের মানে আপনার কাছে মনে হচ্ছে যে ওনার যে জামিন হচ্ছে না সেটা ঠিকই আছে, আপনার কাছে মনে করছেন যে এটা পারফেক্টই আছে এবং বিচারকরা দেখেই এটা করছেন।
আব্দুল জলিল আওয়ামী লীগের প্রয়াত সাধারণ সম্পাদক, তিনি নওগাঁ পৌরসভার চেয়ারম্যান ছিলেন একাধিকবার, তিনি তার চেয়ারম্যানের কক্ষে বসতে পারেননি কখনো।
আমাদের মাঝখানে
তিনি 57টি মামলা তাকে প্রতিদিন প্রতি মাসে ফেস করতে হয়েছে।
না, সেইটা তো 57টি মামলা তো গনলে অনেকগুলি হবে, কিন্তু আমরা কিন্তু আসলে তুলনা করলে এরকমও করতে পারি যে আওয়ামী লীগের আন্দোলনের সময় তো গান পাউডার দিয়ে আসলে মানুষ মারা যাওয়ার কথা আমরা শুনেছি, আওয়ামী লীগের আন্দোলন যখন চলেছিল আবার জানেন।
কত কি বলবো, কত কি বলবো, কত বলবো। আমি আবার, আপনি একটা বিতর্কিত প্রসঙ্গ তুললেন, আমি শোনেন, আমি আবার ব্যাখ্যাটা পরিষ্কার করি, কারণ এগুলো তো বিভ্রান্তি ছড়ায়।
জি
শাহবাগের যে গাড়িটি পুরানোর মামলার কথা বলা হয় সম্পূর্ণরূপে ষড়যন্ত্রের বক্তব্য।
জি
কালু নামে একটা ছেলে বলা হলো, তিনি এই গান পাউডার জাহাঙ্গীর কবির নানক এবং মির্জা আজমের নেতৃত্বে করেছেন।
ওকে
কালু তখন জেলখানায় ছিল, এই মামলায় প্রমাণিত হয়েছে, রায় এসেছে।
ওকে। বিএনপিও এইরকমই, বিএনপিও এরকম বলে যে তারা পুরায় না, এটা আন্দোলনের সময় অন্যরা বলে।
অতএব এটা বিভ্রান্তিকর সংবাদ,
ডক্টর সাজু, আমরা বলতে চাই যে
সবাই জানে, বাংলাদেশের সবাই জানে।
একই রকম আইনের সুবিধা থাকা সত্ত্বেও বাংলাদেশে যারা সাংবিধানিক পদে আছেন তাদেরকে অনেক সময় আমরা তাদের দৃঢ় অবস্থান নিতে দেখি না। এর কারণ কি বলে আপনি মনে করেন? আমাদের একটা মিনিট সময় আছে হাতে আসলে।
আমি প্রথমে ধন্যবাদ দিই আমি সুভাষ সিংহ রায় যে কেন এখনো আওয়ামী লীগের মন্ত্রী বা এমপি হচ্ছেন না, এটাই আমার কাছে প্রশ্ন আসে। যেভাবে ডিফেন্ড করছেন ঠিকই আছে, একটা সোজা করে বললে হয় যে
না, আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা ছাড়াও তো, আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা ছাড়াও তো আওয়ামী লীগকে কেউ না কেউ সমর্থন করতে পারবে, তাই না? আওয়ামী লীগকে সমর্থন করতে হলে আওয়ামী লীগের মন্ত্রী এমপি তো।
না সেটা পারবে, কিন্তু সুভাষ সিংহ রায় যেভাবে কথা বলছে, আমার এখানে আলোচনার প্রশ্ন এগুলো না, আমার বিচার ব্যবস্থা নিয়ে আলোচনার প্রশ্ন।
আওয়ামী লীগ
জি
সেখানে কাউকে ডিফেন্ড করা বা কাউকে ইয়ে কথা রাজনীতি দিয়ে কথার বিষয় নয়। আজকে আমাদের দেশে নির্বাচন কমিশনের যে ক্ষমতা আছে এটা অবশ্যই অনেক বেশি, ইন্ডিয়ার চেয়ে কোনো অংশে কম না। এখন আমাদের দেশে আপনি বলতে পারেন পাকিস্তানের প্রধান বিচারপতি, তারপরে ইন্ডিয়ার প্রধান বিচারপতি, হ্যাঁ ক্ষমতা আছে।
বেশি, আরো বেশি।
এখন প্রশ্ন হচ্ছে যে ক্ষমতা প্রয়োগ করবে না, এটি কিন্তু মানুষের উপর নির্ভর করে। একটি দেশের প্রধানমন্ত্রী দেখেন আজকে এই মাহাথির মোহাম্মদ তার কথা বলা হয়, লি কোয়ানের কথা বলা হয় সিঙ্গাপুরে, প্রধানমন্ত্রী কিন্তু সবসময়ই ছিল। আবার আমাদের দেশের প্রধানমন্ত্রীর কথা বলা হয়, আবার বিএনপির প্রধানমন্ত্রীর কথাও বলা হয়। মানুষটি যখন ক্ষমতায় থাকে সেই মানুষটি কিভাবে দেশ চালাবে সেই মানুষটির ব্যক্তির উপরে নির্ভর করে। আমাদের দেশে নির্বাচন কমিশন তার এটা কিভাবে চালাবে, তারা নির্বাচন কমিশন পূর্ব অভিজ্ঞতা থেকে তারা হয়তো ভীত সন্ত্রস্ত থাকে। আমাদের দেশের প্রাক্তন প্রধান বিচারপতি এস কে সিনহার ব্যাপারটা নিয়ে অন্য বিচারপতি হয়তো ভীত সন্ত্রস্ত থাকতে পারে, কিন্তু আমাদের সব ঘটনাগুলোই তো বিবেচনায় নিতে হবে। এই জন্য আমি বলবো সুরাজনীতি যখন থাকবে তখন দেশের উচ্চ আদালত, নিম্ন আদালত, ইলেকশন কমিশন, সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ঠিকই ভালো চলবে। পলিটিক্যাল ইন্টারফারেন্সটা যদি না হয় তাহলে এই দেশ অনেক এগিয়ে যাবে বলে আমি মনে করি।